চুরি, ছিনতাই এবং ব্যবসায়ীদের নিরাপত্তার দাবি নিয়ে চলতি মাসে জেলা শাসকের দ্বারস্থ হয়েছিলেন মালদা জেলা বণিক মহলের ব্যবসায়ীরা। এরই মধ্যে আবারও আক্রান্ত হলেন এক ব্যবসায়ী, পালিয়ে প্রাণে বাঁচলেন আরও এক ব্যবসায়ী। জানা যায়, দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে পুলিশ ফাঁড়ি থেকে ঢিল ছোড়ার দূরত্বে আক্রান্ত হন ওই মোবাইল ব্যবসায়ী। দুষ্কৃতীরা মোটর বাইকে এসে ওই ব্যবসায়ীকে আটকে রেখে বন্দুকের বার দিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এই ঘটনায় সুজিত কুমার রায় নামে ওই ব্যবসায়ী গুরুতরভাবে আহত হলেও পালিয়ে প্রাণে বেঁচে যান আরও এক ব্যবসায়ী। জানা গেছে, ওই ব্যবসায়ীর বাড়ি পুরাতন মালদার মঙ্গলবাড়ি এলাকায়। মালদা শহরের সর্বমঙ্গলাপল্লী এলাকায় একটি মোবাইলের দোকান রয়েছে তার। প্রতিদিনের মতো গতকাল রাত্রে মোবাইলের দোকান বন্ধ করে তিনি এবং তার এক ব্যবসায়ী বন্ধু বাড়ি ফিরছে। ঠিক সেই সময় মোটর বাইকে তিনজন এসে তাদের পথ আটকে বন্ধুকে বার দিয়ে মারধর করা হয়। এরপর মোবাইল বিক্রির প্রায় এক লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা বলে অভিযোগ। তিনজনের মধ্যে একজনকে চিনতে পেরেছেন আক্রান্ত ব্যবসায়ী সুজিত কুমার রায়। এই ঘটনায় আজ ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
আমি অ্যাকচুয়ালি নবীন সিনেমা হলের উল্টো দিকে আমার একটা দোকান আছে, যে মোবাইলের দোকান। কালকে প্রায় এগারোটা অবধি কাস্টমার ছিল। তো এগারোটার পরে আমি দোকানটা বন্ধ করে নিয়ে আমার পাশেই আমার পাশে হোটেল আছে, তো আমরা দুই বন্ধু মিলে খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার পথে তখনই হঠাৎ করে দেখি চারজন দুষ্কৃতী এবং ওরা ওখানেই কন্টিনিউ দাঁড়িয়েছিল। দিয়ে নিয়ে আমার ওই প্রথমে বন্ধুটাকে অ্যাটাক করে, তারপরে আমাকে অ্যাটাক করে আগ্নেয়াস্ত্র নিয়ে, এবং আমার কাছে দোকানের টাকাও ছিল, সে টাকার ব্যাগটাও ছিনতাই করে নিয়ে যায় এবং আনুমানিক প্রায় এক লাখ বিরানব্বই তিরানব্বই হাজার টাকা মতন হবে। আর ওখানে যখন আমার ওই বন্ধুটা ওখানে ওদের কাছ থেকে ছিটকে গিয়ে যখন তানিশের দিকে দৌড়ায়, তখন ওদিক থেকে কোনো সিকিউরিটি বা কেউ আসছিলো, তো ওরা সঙ্গে সঙ্গে ওকে যখন নিয়ে আসে তখন ওরা পালিয়ে যায়।
কতজন ছিল, কাউকে চিনতে পেরেছেন?
তো ওরা একজনকে আমি ঠিকঠাক চিনি, ওখানে মাঝে মধ্যে আসে আড্ডা মারে, আর বাদবাকিগুলোকে আমি চিনতে পারিনি।
কি করে এরা, কি সমাজ বিরোধী না জমি মাফিয়া?
এরা জমি মাফিয়াও জমিয়া মাফিয়ার সাথে যুক্ত আছে এবং এরা সমাজবিরোধী কাজের সাথেও যুক্ত আছে। আগ্নেয়াস্ত্র নিয়ে কারা ঘুরে? সমাজ সেবা বা সমাজের সাথে যারা ভালো থাকে তারা তো ঘুরে না। আর রাত্রে একজন ব্যবসায়ীকে এইভাবে অ্যাটাক করা,
কেন হামলা কেন করেছে?
হামলা এখন দুটো কারণে করতে পারে। হয়তো অনেক দিন ধরে টার্গেট করে রেখেছে যে মোবাইলের দোকানে প্রচুর টাকা হয় রাত্রিবেলা, আমরা তো আর রাত্রিবেলা ব্যাংক করতে পারি না, আমাদের কাছে ওই টাকাটা তো বাড়ি নিয়ে যেতে হয়। আর এটা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের কাছেও আমি অনুরোধ করছি যে এরকমভাবে যে ব্যবসায়ীদের পিছনে একটু দেখা দরকার।
আপনার নাম?
আমার নাম সুজিত রায়, বাড়ি।
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.